কি ব্যাপার, আজ এতবার জাল ফেললাম, দু একটার বেশি মাছ কেন জালে পড়ছে না? না, আজ দেখছি আকাশটা মনে হচ্ছে আমায় আর মাছ ধরতে দেবে না। যাই, বাড়ির দিকে যাই, না হলে এই বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হয়ে যাবে।
এই হলো গরিব জেলে মহেশ। বেচারা আজ দু একটা মাছ ধরেই বাড়ি চলে আসে। বাড়ি এসে দেখে তার ছেলে আর স্ত্রী ভাত খাচ্ছে। আর এই হলো মহেশের ছেলে বিট্টু। বিট্টু মাছ ভাজা ছাড়া ভাতই খায় না। প্রতিদিন বিট্টুর জন্য তার বাবাকে একটা হলেও মাছ ধরে আনতেই হয়। আর অন্যদিকে বিট্টুর বয়স প্রায় কুড়ি বছর, কিন্তু বিট্টু কোনো প্রকার কাজের সন্ধানে বাড়ির থেকে বের হয় না। এই নিয়ে তার বাবা মার অনেক চিন্তা।
কি গো, আজ এত তাড়াতাড়ি চলে এলে যে?
আর বলো না, হঠাৎ ঝমঝম করে বৃষ্টি চলে আসলো, তাই এই কটা মাছ ধরেই চলে এলাম।
কি বলছো গো, দু একটা মাছ পেয়েছো? তাহলে কাল বাজারে কি নিয়ে যাবে গো?
মা, তুমি আগে আমার জন্য দুটো মাছ সরিয়ে রাখো, নইলে যে আবার কালকে মাছ ভাজাই পাবো না। আর তুমি তো জানোই মাছ ভাজা ছাড়া আমি ভাত খেতেই পারি না।
ছেলের মুখে এমন কথা শুনে মহেশ ও তার স্ত্রী ঘরের বাইরে বেরিয়ে আসে।
কি গো, শুনলে তোমার ছেলের কথা? বেটা মাছ ভাজা ছাড়া ভাত খাবে না, কিন্তু ওর এটা খেয়াল নেই বাবার বয়সটা বাড়ছে, এই জাল টেনে ওর বাবা আর কতদিন সংসার চালাবে।
হ্যাঁ গো, তুমি একদম ঠিকই বলছো। বিট্টুর বয়সটাও তো বাড়ছে। ওপরওয়ালা যে ওকে কবে একটা কাজ করার সুবুদ্ধি দেবে কে জানে।
মহেশ কিছুক্ষণ চিন্তা করতে লাগল ও হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি এলো।
এসেছে গো, এসেছে, একটা বুদ্ধি মাথায় এসেছে।
কি বুদ্ধি এসেছে গো তোমার মাথায়?
সে তুমি কাল থেকেই দেখতে পাবে।
মহেশ পরের দিন থেকে নদীতে মাছ ধরতে যাওয়া বন্ধ করে দেয়। অন্যদিকে ছেলে যখন ভাত খেতে বসে,
এ কি মা, আমার মাছ ভাজা কোথায়? তুমি আমার জন্য মাছ ভাজা রাখোনি?
না বাবা, তুই তো জানিস তোর বাবা কাল খুব একটা বেশি মাছ ধরতে পারেননি, তাই যা মাছ পেয়েছিলেন তা সব বাজারে বিক্রি করে দিয়েছে।
এই কথা শুনে বিট্টু বেজায় চটে যায়।
কি বলছো কি? তাহলে কি আমাকে শুধু এই ডাল আর সবজি দিয়ে ভাত খেতে হবে?
বেচারা বিট্টু বাবা মাকে আর কী বা বলবে, কিছু বলতে না পেরে আজকের মতো সবজি আর ডাল দিয়েই ভাত খেয়ে নেয়।
কিন্তু পরের দিনও সেই একই ঘটনা ঘটে। বিট্টুর বাবা মাছ না ধরতে গিয়ে চেয়ারের উপর বসে থাকে, আর বিট্টুর মা যখন বিট্টুকে খেতে দেয় তখন বিট্টু বেজায় চটে যায়।
এ কি মা, তুমি আজও আমায় সবজি, ডাল আর ভাত দিয়েছো, আমার মাছ ভাজা কোথায়?
বাবা বিট্টু, তুই জানিস তো তোর বাবার বয়স হচ্ছে, তোর বাবা আর আগের মতো মাছ ধরতে পারছেন না। কি করবি বল? তোকে মনে হচ্ছে এবার থেকে মাছ ভাজা ছাড়াই ভাত খেতে হবে।
বিট্টু বসে বসে ভাবতে থাকে।
না, এবার মনে হচ্ছে আমাকেই কিছু একটা করতে হবে। এবার থেকে আমিই যাব নদীতে মাছ ধরতে।
কি হয়েছে বাবা, কি এত ভাবছিস?
না গো মা, তেমন কিছু না। আচ্ছা মা, আমি ভাবছিলাম যে বাবার তো অনেক বয়স হলো, আর মাছও তো সেমন ধরতে পারছে না। বলছি এবার থেকে যদি আমি মাছ ধরতে যাই তাহলে কেমন হয় বলো তো?
ছেলের মুখে এমন কথা শুনে বাবা মা খুব খুশি হয়।
কি বলছিস রে বিল্টু, তুই মাছ ধরতে যাবি? তুই মাছ ধরতে পারবি?
কেন পারবো না, আমি তো আজকেই নদীতে যাব ভাবছি।
বাবা বিট্টু, এ তো খুব ভালো কথা। যা যা, তাহলে আর দেরি করিস না।
এই বলে কিছুক্ষণ পর বিট্টু তার বাবার জালটা নিয়ে নদীর দিকে রওনা দিল।
আরে বাহ, প্রথমবার জাল ফেলতেই এত মাছ পড়ল।
বিট্টু প্রথমবারেই এত মাছ পেয়ে খুব খুশি হয়, তাই সে দ্বিতীয়বার আবারও জালটা নদীতে ফেলে।
আরে এ কি, এ তো আমার জালে ইলিশ মাছ পড়েছে। বাহ, আজ তাহলে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেতে বেশ মজা হবে। না, এবার আমি মাছগুলো নিয়ে চটজলদি বাড়ির দিকে যাই।
বিট্টু যে মাছগুলো ধরেছিল সেগুলো নিয়ে রাস্তা দিয়ে যাবার সময় দেখে বাজারে বিমল কাকু ও তার স্ত্রী নিজেদের হোটেলে ভাত, রুটি ও মাছ ভাজা বিক্রি করছে।
কি গো বউ, একটু জোরে চিৎকার করে বলো, নইলে গ্রাহকগুলো দোকানে আসবে কি করে?
কোথায় গেলে সব গ্রামবাসীগণ? চলে এসো বিমলের হোটেলে আর খেয়ে যাও গরম গরম মাছ ভাজা মাত্র পঞ্চাশ টাকায়।
এই সমস্ত বিষয় বিট্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল এবং কিছুক্ষণ পর সে বাড়ি চলে আসে।
এই দেখো মা, আজ কতগুলো মাছ পেয়েছি, আর সাথে কটা ইলিশ মাছও পেয়েছি।
কি বলিস রে বিল্টু, তুই ইলিশ মাছ পেয়েছিস? বাহ, খুব ভালো।
মা, তুমি আমাকে একটা ইলিশ মাছ ভেজে দাও। দুদিন মাছ ছাড়া ভাত খেতে আমার যে কি কষ্ট হয়েছে আমি তোমাদের কি বলবো।
হ্যাঁ বাবা, এই তো এক্ষুনি এনে দিচ্ছি।
মা, বাবা, আমি না তোমাদের একটা কথা বলতে চাই।
বল বাবা, কি বলতে চাস?
জানো বাবা, আজ রাস্তা দিয়ে আসার সময় আমি দেখলাম বিমল কাকু আর তার স্ত্রী দুজন মিলে নিজেদের হোটেলে মাছ ভাত বিক্রি করছে। আর এটা দেখে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি এসেছে বাবা?
আমরা তো নদী থেকে মাছ ধরেই আনি, যদি বিমল কাকুর পাশের দোকানটা আমরা ভাড়া নিয়ে সেখানে ভাত, ডাল আর মাছ ভাজা বিক্রি করি, তাহলে তো আমাদের সংসারটা খুব ভালো চলবে।
বাহ, তুই হোটেল খুলবি, এ তো খুবই ভালো কথা।
হ্যাঁ, তাই তো আমি ভেবেছি কালকে একবার বিমল কাকুর কাছে যাব আর ওনাকে গিয়ে বলবো যদি উনি ওনার পাশের দোকানটা আমাকে ব্যবসা করার জন্য ভাড়া দেয়।
হ্যাঁ বাবা, তুই কাল যাস বিমলের কাছে।
পরের দিন সকালে বিট্টু চলে যায় সোজা বিমলের হোটেলে এবং সেখানে গিয়ে বিমলকে সে বলে,
বিমল কাকু, আমি তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছিলাম।
আরে বিট্টু, তা কি প্রস্তাব নিয়ে এসেছিস তুই?
কাকিমা, আপনাদের পাশের দোকানটা তো ফাঁকাই পড়ে থাকে, তাই আপনারা যদি ওই দোকানটা আমাকে ভাড়া দেন তাহলে আমি ওখানে ভাত, ডাল আর মাছ ভাজার একটা হোটেল খুলতে পারি। কি বলছিস রে বিট্টু, তোদের মতন গরিব মাছুরেরা আবার ব্যবসা করবে? এই তোদের দ্বারা ব্যবসা ট্যাবসা হবে না রে, তোরা যা ওই নদীতে গিয়ে মাছ ধর গে, যা যা এখন যা।
এভাবে বিমল বেচারা বিট্টুকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং বিট্টু মাথা নত করে সেখান থেকে চলে যায়।
গিন্নি, দেখেছ ওই বিট্টুর কর্মকাণ্ড? আমাদের পাশে হোটেল খুলে আমাদের হোটেলকেই বন্ধ করতে চাইছে।
তাই তো গো, বেটা শখ কম নয়, ব্যবসা করবে, ভাগিয়ে দিয়ে ঠিক করেছ।
বাবা, মা, জানো আজ কি হয়েছে?
কি হয়েছে বাবা?
জানো, আজ যখন আমি বিমল কাকুর দোকানে গেছিলাম ওই দোকানটা ভাড়া চাইতে, তখন বিমল কাকু আমাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দিয়েছে।
তা এতে এত দুঃখ করার কি আছে? বিমলের দোকান, ও নাই দিতে পারে। তোকে যে দোকানেই ব্যবসা করতে হবে তার কি মানে? তুই তো ঠেলা গাড়ি করেও নিজের ব্যবসা করতে পারিস।
কিন্তু বাবা, এই বৃষ্টির মধ্যে আমি ঠেলা গাড়ি নিয়ে কি করে ব্যবসা করব।
আরে তুই এত চিন্তা করিস না তো, বর্ষার এই কয়দিন না হয় তুই ছাতা মাথা দিয়ে এই ব্যবসাটা কর, তারপর বর্ষা কমে যাবে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, কাল থেকে আমি এটাই করব।
পরের দিন সকালে বিট্টু ও তার বাবা মা তার দোকানের সমস্ত সরঞ্জাম তৈরি করে নেয়, কিন্তু হঠাৎ কোত্থেকে যেন বৃষ্টি শুরু হয়ে যায়।
এই দেখো মা, তোমাদের বললাম না বৃষ্টি শুরু হয়ে যাবে।
তো কি হয়েছে বাবা, আমরা তো ছাতা মাথায় দিয়েই বাজারে যাব।
বিট্টু ও তার বাবা মা ছাতা মাথায় দিয়ে ঠেলাগাড়িটা নিয়ে বাজারের দিকে যায়।
বাজারে গিয়ে তারা বলতে থাকে,
কোথায় গেলে আমার গ্রামবাসীগণ, তাড়াতাড়ি চলে এসো বিল্টুর হোটেলে আর খেয়ে যাও এই বৃষ্টিতে তাজা তাজা ইলিশ ভাজা, মাত্র তিরিশ টাকা।
বিট্টুর বাবার মুখে এমন কথা শুনে বিমলের দোকানের খদ্দেরগুলো খুসুর ফুসুর করতে লাগলো।
কিরে পরাণ, বিল্টু ওইদিকে তিরিশ টাকায় ইলিশ ভাজা দিচ্ছে আর আমরা এইদিকে পঞ্চাশ টাকায় পুঁটি মাছ ভাজা খাবো।
তাই তো গো পচাদা, এই বিমল তো আমাদের দারুণ ঠকাচ্ছে। না না, চলো চলো, ওই বিট্টুর দোকানেই চলো।
এই বলে বিমলের দোকান থেকে সব খদ্দেরগুলো বিট্টুর ঠেলাগাড়ির কাছে চলে আসে।
দে দেখি বাবা বিল্টু, আমারে এক প্লেট ডাল ভাত আর ইলিশ মাছ ভাজা দে।
হ্যাঁ হ্যাঁ কাকু, এই তো দিচ্ছি, দাঁড়াও। বুঝলি বাবা বিট্টু, আজ আমাগার বাড়িতে রান্নাই হয় নাই, তাই আজ তোর ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো। দে দেখি আমাকে দুইখানা ভাত দে।
এই করতে করতে কিছুক্ষণের মধ্যেই বিট্টুর সমস্ত মাল বিক্রি হয়ে যায়। তারা কিছুক্ষণ পর বাড়ি চলে আসে। তারপর থেকে ছেলে ও বাবা দুজনে মিলে মাছ ধরে সেই মাছ ভেজে নিজেদের দোকানে বিক্রি করে সুখে শান্তিতে সংসার চালায়।
কই গো, আর কতক্ষণ লাগবে তোমার?
এই তো, তুমি আর একটু দাঁড়াও, আর দুটো পুতুলকে কাপড় পরাতে বাকি আছে, ওদের কাপড় পরিয়েই আমি যাচ্ছি রান্না করতে।
তুমি তাড়াতাড়ি নাও, আমাকে যে আরও অনেক পুতুল বানাতে হবে, কাল হাট আছে না। আর তোমার এই আলু ভাজা আমি আর করতে পারছি না।
হায় রে কপাল, এই লোকটাকে দিয়ে সামান্য আলুও ভাজানো যায় না। হে উপরওয়ালা, তুমি কেন আমাকে একটা মেয়ে দিচ্ছ না? না হলে যে আমরা স্বামী স্ত্রী দুজনকেই না খেতে পেয়ে মরতে হবে।
এই হলো রামপ্রসাদ পুতুলওয়ালা আর তার স্ত্রী লক্ষ্মী। তারা দুজনেই পুতুল বানায় ও হাটে হাটে তা বিক্রি করে নিজেদের সংসার চালায়। কিন্তু তাদের বিয়ের পর আজ অবধি তাদের কোনো সন্তান হয়নি। এই নিয়ে রামপ্রসাদের স্ত্রী প্রায়শই দুঃখ প্রকাশ করে থাকে।
কই গো, তুমি যাও গিয়ে পুতুলগুলো বানাও, আর আমাকে দাও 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 দেখি খুন্তিটা দাও, আলু আমিই ভাজছি।
হ্যাঁ, এই নাও খুন্তি।
এই বলে রামপ্রসাদের স্ত্রী খুন্তিটা নেয় এবং রামপ্রসাদ উঠে চলে যায় উঠোনে আবার পুতুল বানাতে।
হ্যাঁ গো, তুমি তো আজ বেশ সুন্দরভাবে পুতুলগুলোকে কাপড় পরিয়েছ। আজ মনে হচ্ছে হাটে বেশ ভালোই পুতুল বিক্রি হবে।
দেখো সবই কপাল, উপরওয়ালা যদি চান তাহলে অবশ্যই আজ আমাদের সব পুতুল দেখো বিক্রি হয়ে যাবে।
তারপর বিকেলবেলায় রামপ্রসাদ ও তার স্ত্রী তাদের ঠেলাগাড়িতে পুতুলগুলোকে সাজিয়ে নেয়। এবার গাড়িতে সাজানো পুতুল নিয়ে রামপ্রসাদ ও তার স্ত্রী দুজনেই ঠেলাগাড়িটাকে ঠেলতে ঠেলতে বাজারের হাটে এসে পৌঁছায়।
চলে আসুন গ্রামবাসীরা, আর নিয়ে যান হাতে বানানো পুতুল। ঘোড়ার পুতুল, বাঘ পুতুল, মেয়ে পুতুল, ছেলে পুতুল, যেমন পুতুল চাইবেন তেমন পুতুল পাবেন। চলে আসুন, চলে আসুন, চলে আসুন গ্রামবাসীরা, আর পুতুল নিয়ে যান।
তা হ্যাঁ রে রামপ্রসাদ, আজকাল আবার এই মাটির পুতুল চলে নাকি? মানুষ তো এখন ওই প্লাস্টিকের পুতুল ব্যবহার করে।
আরে মদনদা, হাতে তৈরি জিনিসের মর্যাদাই আলাদা। তুমি একটা পুতুল নিয়ে তো যাও তোমার মেয়ের জন্য।
না না থাক, এত দাম দিয়ে আমি তোগার ওই মাটির পুতুল নিতে পারবো না, আমি চললাম।
এই বলে মদন চলে যায় ও সারা বিকেল ধরে রামপ্রসাদ ও তার স্ত্রী দাঁড়িয়ে থাকে, কিন্তু তাদের একটা পুতুলও বিক্রি হয় না। এমন অবস্থায় তারা দুজন মনমরা হয়ে নিজেদের ঠেলাগাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি ফেরার সময় তারা জঙ্গলের মধ্যে দেখে একটা সাধু বাবা জঙ্গলে শুয়ে শুয়ে কাতর কণ্ঠে জল জল করে চিৎকার করছে।
জল জল, কেউ কি কোথাও আছো? আমাকে কি একটু জল দেবে?
এই কথা শুনে তড়িমড়ি করে রামপ্রসাদ ও তার স্ত্রী সাধু বাবার কাছে জল নিয়ে যায়। সাধু বাবা সেই জল খায় ও তৃপ্তি পায়।
বাবা, মা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। কিন্তু বাবা, তোমার কাছে কি কিছু খাবার হবে? আমি অনেক দিন ধরে কিছুই খাইনি।
সাধু বাবা, আমাদের কাছে তো শুধু শুকনো রুটি আর আলু ভাজা আছে। এই খাবার কি আপনি খাবেন?
কেন খাবো না মা, আমার যে বড্ড খিদে পেয়েছে, তুমি আমাকে তাই দাও।
এই বলে রামপ্রসাদ তাদের আলু ভাজা ও রুটি সেই সাধু বাবাটিকে দেয় এবং সেই সাধু বাবা সেই খাবার খায়।
আহ, তোমাদের এই রুটি আর আলু ভাজা খেয়ে আমি খুব তৃপ্তি পেয়েছি মা। কিন্তু মা, তোমাদের এরকম মন মরা লাগছে কেন?
আর বলবেন না সাধু বাবা, আমার মতো এই গরিব পুতুলওয়ালার একে তো কোনো সন্তান নেই, তার উপর হাটে আমার একটাও পুতুল বিক্রি হয় না। এইভাবে চলতে থাকলে যে আমাদের দুই স্বামী স্ত্রীকে না খেয়ে মরতে হবে।
বুঝেছি বাবা, বুঝেছি। অনেক দিন ধরে তোমরা লোকের কাছে পুতুল বিক্রি করছো, এবার না হয় আমিই তোমাদের একটা পুতুল দিই।
এই বলে সাধু বাবা তার ঝোলা থেকে একটা পুতুল বের করে রামপ্রসাদকে দেয়।
কিন্তু সাধু বাবা, আমরা তো নিজেই পুতুলওয়ালা, আর আপনি আমাদেরকেই পুতুল দিচ্ছেন।
আরে না রে মা না, তোমরা একবার এই পুতুলটা নিয়ে বাড়িতে যাও, তারপরেই তোমরা বুঝতে পারবে।
এই বলে সাধু বাবা পুতুল দিয়ে জঙ্গলের পথ ধরে চলে যায়। তারপর রামপ্রসাদ ও তার স্ত্রী ধীরে ধীরে নিজের বাড়ির দিকে রওনা দেয়। কিছুক্ষণ পর তারা বাড়িতে এসে পৌঁছায়। কিন্তু বাড়িতে এসে ঝুড়ির পুতুলগুলোকে যখন ঘরের মধ্যে রাখতে যাবে তখন একটা পুতুল নিচে পড়ে যায়। আর পুতুলটা মাটিতে পড়তেই ঘটে এক অদ্ভুত ঘটনা। পুতুলটা ধীরে ধীরে বড় হয় এবং একটা ছোট্ট মেয়েতে পরিণত হয়।
হে কি, হে কি কাণ্ড! পুতুল থেকে মেয়ে হয়ে গেল কি করে? হে যে অবাক কাণ্ড!
তাই তো, এটা কি করে সম্ভব? তুমি কে মা?
এ তো আমি জানি না, কিন্তু আমি অনেক বছর ধরে ওই সাধু বাবার কাছে পুতুল হয়েছিলাম। ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে ওই জন্যই সাধু বাবা আমাদের পুতুলটা দিয়েছিল।
এই বলে তারা আজকের মতো ঘুমিয়ে পড়ে এবং পরের দিন সকালবেলায় যা ঘটে তা দেখে রামপ্রসাদ অবাক হয়ে যায়।
সকাল সকাল ভাত ডাল তরকারি কে রান্না করলো গো? তুমি রান্না করলে নাকি?
কই, আমি তো রান্না করিনি।
তাহলে কে রান্না করলো এত সব খাবার?
এই তো আমি করেছি সব রান্না। তা তুই এই সব রান্না করলি কিভাবে? এই তো আমার জাদুর লাঠি দিয়ে। এটা আমাকে সাধু বাবা দিয়েছে।
ঠিক এমন সময় বাড়ির কাছে সাধু বাবা এসে হাজির হয়।
সাধু বাবা, আপনি এসেছেন? দেখুন না এই পুতুল মেয়ের কর্মকাণ্ড।
কেন বাবা, তা কি এমন হয়েছে?
দেখুন না বাবা, এই মেয়ে বলে কি না জাদু লাঠি দিয়ে নাকি এই সব রান্না করেছে।
ও তো ঠিকই বলেছে, ওকে তো ওই জাদুর লাঠিটা আমি দিয়েছি।
কিন্তু এই পুতুল মেয়েটি আসলে কে বাবা?
শোনো তাহলে, আজ থেকে প্রায় দশ বছর আগে আমি এক নির্জন স্থানে ধ্যান করতে বসেছিলাম, আর ঠিক সেই সময় কিছু মানুষ হাতে ছুরি কাঁচি নিয়ে একটা বাচ্চাকে হত্যা করতে এসেছিল।
কিরে পচা, বাচ্চাটারে তন্ন তন্ন কইরা খুঁজতাছি, তবুও তো পাচ্ছি না রে।
তাই তো রে খগেন, বাচ্চাটারে না খুঁজে পাইলে ওস্তাদ আমাদেরই মাইরে ফেলবে। তাই চল চল, খোঁজ বাচ্চাটারে।
লোকগুলো চলে যাওয়ার পর এক ঝোপের আড়াল থেকে আমি একটা কান্নার শব্দ পাই। তারপর সেখানে গিয়ে দেখি একটা বাচ্চা মেয়ে কান্না করছে। পরে আমি খোঁজ নিয়ে জানতে পারি ও হলো মুকুন্দপুরের জমিদার মশাইয়ের কন্যা। জমিদারের ভাই সম্পত্তির লোভে মেয়েটির বাবাকে হত্যা করেছিল, আর এখন ছোট্ট বাচ্চা মেয়েটিকে হত্যা করতে চাইছে, কারণ জমিদারের সমস্ত সম্পত্তি ওই মেয়ের নামে লেখা।
তারপর তারপর কি হলো বাবা?
তারপর থেকে জমিদারবাবুর ওই ছোট্ট মেয়েকে আমি লালন পালন করতে থাকি।
এভাবেই বেশ কয়েক বছর কেটে যায়। একদিন জমিদার বাবুর এই মেয়ে ও আমি দুজনে মিলে কুঠিরে বসে ভাত খাচ্ছিলাম, আর এমন সময় আমাদের ঝিলিক উড়ে এসে আমাকে খবর দিল।
সাধু বাবা, সাধু বাবা, একদল গুন্ডা হাতে ছুরি কাঠারি লাঠি নিয়ে আপনার কুটিরের দিকেই আসছে। আমি যা শুনলাম ওরা নাকি সন্ধান পেয়েছে জমিদার বাবুর মেয়ে আপনার কাছেই আছে, তাই তাই ওরা মেয়েটাকে হত্যা করতে আসছে।
কি বলিস রে ঝিলিক, গুন্ডার দল আমার কুঠিরের দিকে আসছে? ঠিক এমন সময় আমার মাথায় একটা বুদ্ধি আসে। আমি আর দেরি না করে চটপট মন্ত্র পড়ে জমিদার বাবুর ওই মেয়েকে পুতুল বানিয়ে দিই। আর অন্যদিকে ওই গুন্ডার দল এসে হাজির হয় আমার কুঠিরে। বাবা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার কাছে কোনো বাচ্চা মেয়ে নেই। তোমরা চাইলে আমার কুঠির খুঁজে দেখতে পারো।
বুঝলি খগেন, মনে হয় সাধু বাবার কাছে ওই মেয়েটা নাই।
হ্যাঁ রে, ঠিক কইছিস পচা, চল চল বাড়ি চল।
এই বলে ওরা চলে যায়। আর এরপর থেকে যখনই ওরা ওই মেয়েটির খোঁজ করতে আমার কুঠিরে আসে, তখনই আমি ওকে পুতুল বানিয়ে দিই।
আহারে, এই ছোট্ট মেয়েটার সাথে এমন জুলুম করেছে ওরা, তাও আবার নিজের জেঠু সম্পত্তির লোভে।
হ্যাঁ মা হ্যাঁ, তাই তো এই মেয়েকে বাঁচাতে ওপরওয়ালা সেদিন জঙ্গলে তোমাদের সাথে আমার সাক্ষাৎ করালো।
তাহলে সাধু বাবা, এবার আমাদের কি করণীয়?
কি আর করব বলো বাবা, তোমাদের তো সন্তান নেই, আর এই মেয়েরও কোনো বাবা মা নেই। তাই আজ থেকে এই পুতুল মেয়ে তোমাদেরই মেয়ে হলো। আর ওর কাছে আছে ওই জাদুর লাঠি। তোমাদের যা খেতে ইচ্ছে করবে তোমরা বলো, ওই লাঠি তোমাদের তাই বানিয়ে দেবে।
ঠিক আছে বাবা, তাহলে আজ থেকে তুই আমাদেরই মেয়ে।
এরপর থেকে এই পুতুল মেয়েকেই রামপ্রসাদ ও তার স্ত্রী নিজের মেয়ের মতো লালন পালন করতে থাকে এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।